আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার স্থগিত সময়সূচি অনুযায়ী আজকের এই ভিডিওতে আলোচনা করব ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 123203। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আগস্টের 6 তারিখ বুধবার। তো চলো এই ভিডিওতে আমরা ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম শর্ট সাজেশন দেখে নিই। তোমরা যারা এখন RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী সাবজেক্টের সাজেশনের জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র বিষয়টি বিষয়কোড 123203। বিষয়টি হচ্ছে বাংলাদেশের ভূগোল। এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল A+ পাওয়ার মধ্যে একটি ফাইনাল সাজেশন। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকে। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। 1 নম্বর, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। এরপরে 2 নম্বর, ঢাকা বিভাগে কতটি জেলা নিয়ে গঠিত? 13টি। এরপরে 3 নম্বর, ছিটমহল কি? ছিটমহল হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে অন্য কোনো রাষ্ট্রের একটি ছোট এলাকা যেখানে প্রতিবেশী রাষ্ট্রের আইনগত অধিকার থাকে না। এরপরে 4 নম্বর, বাংলাদেশের সরকারি নাম কি? বাংলাদেশের সরকারি নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এরপরে 5 নম্বর, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান লিখো। 6 নম্বর, বাংলাদেশের পৌরসভা কয়টি? এরপরে 7 নম্বর, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? এরপরে 8 নম্বর, আয়তনে বাংলাদেশের অবস্থান কত? পৃথিবীর মধ্যে 92তম। বাংলাদেশের দুটি নৃতাত্ত্বিক গোষ্ঠীর জনগোষ্ঠীর নাম লেখো। 10 নম্বর, বাংলাদেশের মধ্যে দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? এরপরে 11 নম্বর, বাংলাদেশের ভূ প্রাকৃতিক প্রকারভেদ লেখো। এরপরে 12 নম্বর, বাংলাদেশ সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? 13 নম্বর, বরেন্দ্রভূমি কাকে বলে? এরপরে 14 নম্বর, বরেন্দ্রভূমির আয়তন কত? 15 নম্বর, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? 16 নম্বর, বরেন্দ্রভূমি কোথায় অবস্থিত? 17 নম্বর, বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি? 18 নম্বর, বাংলাদেশের জলবায়ু কোন ধরনের? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাজেশনে যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।